বাংলাদেশের হাতে চায়ের কাপ, ইন্ডিয়ার হাতে বিশ্বকাপ। এখানে পার্থক্য শুধু এতটুকুই, ইন্ডিয়া ক্রিকেট খেলতে ভালোবাসে আর বাংলাদেশ চা খেতে। রোহিত, রোহিত, রোহিত! একবার উনাদের দিকে তাকান, উনাদের নামের পেছনে যেরকম লেজেন্ডের তকমা রয়েছে, তারা কিন্তু পারফরমেন্সটুকু লেজেন্ডের মতোই করেছেন, আমাদের বাংলাদেশের তথাকথিত লেজেন্ডের মতো করে নাই। তাই সৃষ্টিকর্তাও তাদেরকে হতাশ করেন নাই, তাদের হাতে তুলে দিয়েছেন অধরা সেই টি টোয়েন্টি বিশ্বকাপের ট্রফিটা। ট্রফি হাতের কাছে পেয়ে মোহাম্মদ সিরাজ তো তার ফিউচারকেই ভুলে গেছে, আপাতত সে ট্রফির সাথেই রোমান্স করতেছে। ইউজভেন্দ্র চাহাল একটা মাত্র বল না করেও সে টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন। মানে এটা কি সুখের নাকি দুঃখের? বেচারা মাঠেই নামার সুযোগ পায়নি, তবে ট্রফি ছুঁয়ে দেখার সুযোগ পেয়েছে। আর্শদীপ সিং, সে তার বাবা মায়ের সাথে ট্রফি নিয়ে বাড়ি ফিরছে। তবে আমাদের দেশের ক্রিকেটাররা হয়তো তাদের কথা বাদ দেন, তারা তাদের মা বাবারও গর্বিত সন্তান হতে চায় না। যদি হতে চাইতো তাহলে তো কিছু একটা অর্জন থাকতো। জাসপ্রীত বুমরা এবারের বিশ্বকাপে ভারতকে ট্রফি এনে দেওয়ার অন্যতম সুদক্ষ কারিগর, চেচু চুচা বোলিং অ্যাকশনের অধিকারী জাসপ্রীত বুমরা। আকসার পাটেল তো বিমানে ট্রফি রেখে মুভি দেখতে ব্যস্ত, আর ক্যাপ্টেন রোহিত শর্মা এতটাই উচ্ছ্বসিত, এটা বিমান নাকি ড্রেসিং রুম সেটাই ভুলে গেছে। মানে এমন ডান্স, এমন এ, এটা হয়তো খুব কম সময়েই দেখা হয়েছে রোহিত শর্মার কাছ থেকে। সবশেষ আজ সকাল সাতটায় ভারতে এসে পৌঁছেছে সদ্য টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী ভারতীয় ক্রিকেট টিম। ডিয়ার অডিয়েন্স, এই বিশ্বকাপে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হওয়ায় আপনার অনুভূতি কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাবস্ক্রাইব করতে হবে না, যাও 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 সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করো।